জীবন যেখানে আটকে আছে। এই ব্যাপারটা এরকম, আমরা যখন noun ইন ডিটেল পড়তে যাই, আমরা একটা জায়গায় গিয়ে খুবই প্রবলেমে পড়ি, সেটা হচ্ছে collective, common এবং noun of multitude, right? এই টোটাল ব্যাপারটা, বিশেষ করে যখন আমরা collective noun পড়তে যাই তখন আমাদের এই প্রবলেমটা তো হবেই, এটা হবেই। তো আমাদের জীবন যেখানে আসলে আটকে আছে, ব্যাপারটা এমন যে আপনি কোনটাকে collective বলবেন, common বলবেন, আবার কালেকটিভটাই কিভাবে common হয়ে যায়, আবার সেখানে noun of multitude এর একটা ইনফ্লুয়েন্স আছে। আমরা একটু ওখানে চেক আউট। আমাদের প্রথম যে উদাহরণটা রয়েছে, ভিজটা রয়েছে, সেটা হচ্ছে the committee is in the same view, right? The committee is in the same views. আচ্ছা, একটু লক্ষ্য করেন, আমি জানি আপনারা ধরে ফেলতেছেন, মানে কমিটিকে আপনারা তো অবশ্যই collective বলবেনই, এটা আমি জানি। আপনি কমিটিকে collective বলছেন, তো প্রত্যেকটা জায়গাতেই কিন্তু দেখেন কমিটি, কমিটিস এরকম রয়েছে, গ্রুপ, ক্লাসেস, তাই না? তো এগুলোকে আপনারা কিন্তু collective বলতে পারেন, কমনও বলতে পারেন, আবার noun অফ মাল্টিটিউডও বলতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি এগুলোকে কখন, কোথায়, কিভাবে ইউজ করবেন, সেটাই প্রশ্ন। তো the committee is in the same view, একটু মনোযোগ দিবেন, খেয়াল করবেন, এখানে কিছু ইন্টারনাল ক্রিয়া বিক্রিয়া ঘটে। তো সো প্রথম কথা হচ্ছে কমিটিকে আপনি কেন collective বলছেন, রাইট? আপনি কমিটিকে collective বলছেন because ওর পরের যে সাবজেক্টটা, I mean to say you, committee কিন্তু এখানে সাবজেক্ট হিসেবে বসছে। তো কমিটি সাবজেক্ট হিসেবে বসলো, তারপরে যে ভার্বটা রয়েছে, এই ভার্বটা দেখেন তো সিঙ্গুলার না প্লুরাল? অবশ্যই এটা সিঙ্গুলার। আচ্ছা, সিঙ্গুলার ভার্ব চেনার একটা উপায় আছে জানেন, সেটা কেমন? আচ্ছা দেখেন তো সিঙ্গুলার বানানের শুরুতে কি আছে? সিঙ্গুলার বানানের শুরুতে এস আছে না? তো আপনি পৃথিবীর সমস্ত ভার্ব, যে সকল ভার্বের সাথে আপনি এস দেখবেন সেগুলো হচ্ছে সিঙ্গুলার ভার্ব। যেমন এম is আর, আমি যদি দেই ওয়াজ, ওয়্যার, তারপর হচ্ছে আরো হইতে পারে এখানে ডু হইতে পারে, ডাজ হতে পারে, আবার হচ্ছে ওয়ার্ক দিলাম, গো দিলাম, গোজ দিলাম। আচ্ছা দেখেন এগুলোর মধ্যে কোনগুলো সিঙ্গুলার ভার্ব সেটা আপনি কেমনে বুঝবেন? আপনি বুঝবেন সিঙ্গুলারের শুরুতে এস আছে, যদি কোনো বাক্যের, যদি কোনো ভার্বের পরে, অর্থাৎ সবার ভার্বটার শেষে যদি এস বা ইএস বা ইএস যুক্ত থাকে, তখন আপনি বুঝবেন যে সেটা সিঙ্গুলার, শুধুমাত্র এমটা বাদ দিয়ে। আর এই মালটা শুধুমাত্র আই এর সাথেই বসে, that's why M K নিয়ে we cannot going to deal with am. এখন ঘটনা হচ্ছে এখানে হলো ইজ আপনার singular, was singular, does singular, works singular, goes singular. কেন? প্রত্যেকটা ভার্বের পরে কিন্তু দেখবেন আপনি এস পাচ্ছেন, তাই না? তো এস বা ইএস যদি কোনো বাক্যের ভার্বের শেষে পান তাহলে আপনি সেটাকে বলবেন হচ্ছে সিঙ্গুলার ভার্ব। এনিওয়ে, আমরা আমাদের মেইন টার্মে চলে আসি। The committee is in the same view, তো হওয়ারই তো কথা ছিল, কমিটি তো এখানে সিঙ্গুলার সাবজেক্ট। তো আমরা জানি সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বটা সিঙ্গুলার হবে, তাহলে এখানে কমিটি হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে। তো এখানে কোনো মেকানিজম কিন্তু ঘটে নাই, এক্সট্রা কোনো মেকানিজম ঘটে নাই, এই জন্য কিন্তু সেলফ আপনি এটাকে collective বলছেন। It's very fine. But the problem is যখন আপনি এরকম কোনো ম্যাটার্সে যান, দেখেন তো আপনার এবার লজিকটা না চেঞ্জ হয়ে যাবে। সেটা কেমনে চেঞ্জ হবে? The committee are in the different views, the committee are in the different views. এই জায়গায় একটু লক্ষ্য করেন, আমি কিন্তু কমিটিকে সিঙ্গুলারে রেখেছি, অর্থাৎ কমিটি এখানে কিন্তু সিঙ্গুলার, কিন্তু তার যে ভার্বটা আছে এই ভার্বটা ইজ হওয়ার কথা ছিল না, বাট সে হয়ে গেছে আর। তো এখানে তো ডালমে কুচ কালা হয়, তাই না? এখন প্রবলেমটা হচ্ছে এই যে সিঙ্গুলার সাবজেক্ট, বাট আপনি ভার্বটাকে পাইছেন আবার প্লুরাল, অর্থাৎ আপনার ভার্বটা প্লুরাল ভার্ব। তো ভার্ব যদি প্লুরাল হয়, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, এটা তো লেজিটিমেসি থাকলো না, অর্থাৎ সাবজেক্ট যেরকম হবে ভার্বও সেরকম হবে। সাবজেক্ট যদি হয় সিঙ্গুলার, ভার্বটা হবে সিঙ্গুলার, সাবজেক্ট যদি হয় প্লুরাল, ভার্বটা হবে প্লুরাল। বাট আমাদের এই উদাহরণে আমরা কিন্তু ওরকম দেখতে পাচ্ছি, একটা collective noun কে আপনি তখনই collective বলতে পারেন যখন সে নিজে সিঙ্গুলার, সাবজেক্টটা সিঙ্গুলার। একটা collective noun কে তখন আপনি noun of multitude বলবেন যখন সে নিজে সিঙ্গুলার বাট তার ভার্বটা প্লুরাল। তার মানে এমন দাঁড়ালো, আপনি এই কমিটিটাকে এখন থেকে বলবেন noun of multitude, অর্থাৎ এই যে আমাদের noun of multitude যেটা আছে, ওই যে জীবন যেখানে আটকে যায়। আবার দেখেন আমাদের জীবন আরেকটা জায়গায় আটকায়। ও আচ্ছা, এটারও দেই একদম সেম এটার মতোই, the group were not doing their task. আচ্ছা, দলটা তার কাজ করছে না বা গ্রুপটা তার কাজ ঠিক মতো করছে না, সেরকম যদি বোঝায় তাহলে আপনি কি করবেন? দেখেন তো এখানে কি আমি গ্রুপস লিখেছি যে আপনি ওয়্যার দিবেন, কারণ আপনি না জানেন যে বাক্যের সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্বটা প্লুরাল হবে। তো গ্রুপ তো কিন্তু এখানে তো আর প্লুরাল না, গ্রুপস তো বলি নাই আমি, তাই না? আমি বলছি হচ্ছে গ্রুপ। তাহলে এখানে হওয়ার কথা ছিল ওয়াজ, বাট এখানে হয়ে গেছে ওয়্যার। তার মানে এটা কিন্তু ওই যে জীবন আটকে যাবে, তার মানে এটা আপনি চাইলেও আর কখনো collective বলতে পারবেন না, আপনাকে এটা collective বলার কোনো সুযোগ নাই, আপনাকে বলতে হবে noun of multitude. এবার দেখেন the committees are not working, right? আপনার এই যে noun টা, I mean সাবজেক্টটা প্লুরাল হয়ে গেছে, তো তার ভার্বটা অবশ্যই প্লুরাল হয়ে যাবে। তো সাবজেক্ট যদি প্লুরাল হয়, আপনি তো জানেন সাবজেক্ট যদি প্লুরাল হয় তো ভার্বটা আমার হয়ে যায় প্লুরাল। তো এখানে সাবজেক্ট হচ্ছে কমিটিস, তো ভার্ব হয়ে গেছে আর। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি জানেন, collective noun এর সাথে না আপনি চাইলেও কখনো এস বাই এস যুক্ত করতে পারবেন না। দেখেন এখানে আপনি কমিটির জায়গায় লিখেছেন কমিটিস, তো কমিটিস তো আর আপনার হচ্ছে এস বাই এস কে যুক্ত করার পর সে আর collective থাকলো না, সে আলটিমেটলি হয়ে গেল হচ্ছে common noun. কারণ কি বলেন তো, আপনি যখন কোনো collective noun এর পরে এস বাই এস এ যুক্ত করেন, সেই collective তার ক্যারেক্টার চেঞ্জ করে সে হয়ে যায় কমন। That's it. তো জীবন আপনাদের এখানে আটকে যাবে না আর ইনশাল্লাহ, আশা করছি। For the best, till then take care.